শুধু তাই নয়, আপনারা কম বেশি জানেন হরিনাম শুনলে, জপলে, বললে, করলে কি হয়, কিন্তু আজকে দেখুন ভগবান গৌর হরি নিজ মুখে মাকে বলছেন। মা যখন রেগে গেছে, নিমাইকে বলছে, নিমাই তোমার এই হরিনাম হরিনাম আর হরিনাম, আরে বাবা হরিনামে আছে কি? কি হয় হরিনাম করলে? সারা দিন কোনো কাজ নেই, কোনো কিছু নেই, শুধু হরিনাম হরিনাম আর হরিনাম। কি হয় হরিনাম করলে? ভগবান বললেন, জানো মা, এই হরিনাম করলে কি হয়? এই হরিনাম করলে পরে জীব মায়া জাল থেকে মুক্তি পায়, এই হরিনাম করলে পরে জীব ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পায়, এই হরিনাম করলে পরে জীব ভবনদী পার হতে পারে, এই হরিনাম করলে পরে জীব বৈকুণ্ঠ ধামে গতি হতে পারে। তাই গো মা শুনে অবাক হয়ে গেছেন, গালে হাত পড়ে গেছে মায়ের। বাবা এত গুণ আছে? আছে বই কি মা, কিন্তু তোমার মুখটা ছোট হয়ে গেল কেন নিমাই? জানো মা, যে হরিনামের এত গুণ, যে হরিনামের এত প্রভাব, সেই হরিনামেরা বলে না, সেই হরিনামেরা শোনে না, দুটি বাহু তুলে নয়ন বাড়ি ফেলে না, মুখে হরি বল বলে। মা বলে, দাঁড়াও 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 নিমাই, যে হরিনাম করলে নাকি বৈকুণ্ঠে যাওয়া যায়, যে হরিনাম করলে নাকি ভবনদী পার হওয়া যায়, যে হরিনাম করলে নাকি ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়, যে হরিনাম করলে নাকি জীবের মায়া জাল কেটে যায়, সেই হরিনাম করছে না। আচ্ছা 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 আচ্ছা, আমাকে আগে বলো দেখি নিমাই, কিভাবে তুমি হরিনাম দিচ্ছ? কেন মা? জীবের হাতে ধরে, জীবের বক্ষে ধরে, আদর দিয়ে ভালোবেসে। মা বললেন, না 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 না, এইভাবে হরিনাম দিলে বুঝি কেউ হরিনাম করে? এইভাবে কেউ হরিনাম করবে না। তাহলে কিভাবে হরিনাম দেব মা? কিভাবে হরিনাম দিলে তবে এরা হরিনাম গাইবে, তবে এরা হরিনাম বলবে? তবে তুমি আমায় শিখিয়ে দাও মা, তবে তুমি আমায় বলে দাও। ভগবান মায়ের কাছ থেকে শিখতে চাইছেন, মায়ের কাছ থেকে জানতে চাইছেন কিভাবে হরিনাম দিলে কলির জীব হরিনাম গাইবে, হরিনাম বলবে, হরিনাম জপ করবে, হরিনাম শুনবে। আচ্ছা বাবা, হরে কৃষ্ণ, আমি প্রশ্ন করছি না, অপরাধ নেবেন না, ক্ষমা চাইছি, আমার জানার বাসনা, জানতে চাইছি, একবার ভেবে বলুন তো, যে ভগবানের অঙ্গুলি হিলনে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়, যার ইশারায় চন্দ্র সূর্য উদিত হয়, যার ইশারায় জোয়ার ভাটা খেলে, যার ইশারায় গাছের ফুল ফোটে ফল ঝোলে, যার ইশারায় গাছের পাতা খসে মাটিতে পড়ে, সেই ভগবান কি জানতেন না কিভাবে হরিনাম দিলে কলির জীব হরি বল বলবে? কি দরকার মায়ের কাছ থেকে অনুমতি নেওয়া? ভগবান আমাদের মতো সন্তানকে, কলির জীবের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য তিনি আজকে নিজে আচার আচরণ করে শিক্ষা দিলেন আর জীবকে বোঝালেন, ওহে জগতের জীব, যদি কোনো সন্তান আমার মতো কোনো শুভ কাজে যাবার পূর্বে কোনো সন্তান যদি পিতামাতার আশীর্বাদ আদেশ নিয়ে কোনো শুভ কাজে শুরু করতে পারে, তাহলে সে কাজে সে সফলতা পাবেই পাবে। নিতাই গৌর হরি।